কড়া নজরদারি চলছে শিয়ালদা স্টেশনেও। আপৎকালীন তৎপরতায় বাড়িয়ে দেওয়া হয়েছে স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা। গত রাত থেকে স্টেশন চত্বর সহ প্রবেশদ্বার এবং বিভিন্ন এন্ট্রি পয়েন্টে চালানো হচ্ছে কড়া নজরদারি। আরপিএফ এর তৎপরতায় নিরাপত্তা বৃদ্ধির এই কাজ চলছে। আজ সকাল থেকে কঠোরভাবে বাড়ানো হয়েছে স্টেশনের নিরাপত্তা। বিভিন্ন এন্ট্রি পয়েন্ট ও প্রবেশদ্বারে চেকিং করছে আরপিএফ এর আধিকারিক ও কর্মীরা। দূরপাল্লার বিভিন্ন ট্রেনেও চলছে নজরদারি।
দিল্লি বিস্ফোরণের পরই বেশ কয়েকটি শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, যার মধ্যে অন্যতম শহর কলকাতা। এবং শহর কলকাতার এন্ট্রি পয়েন্ট যাকে মনে করা হয়, গেটওয়ে যাকে মনে করা হয়, শিয়ালদা স্টেশন, সেখানে এই মুহূর্তে তৎপরতার সঙ্গে বিভিন্ন রকম মেজার্স নেওয়া শুরু হয়ে গিয়েছে আরপিএফ এর তরফে। রেলওয়ে প্রোটেকশন ফোর্স তারা শিয়ালদা স্টেশনের বিভিন্ন এন্ট্রি পয়েন্ট, বিভিন্ন গেট এবং বিভিন্ন প্ল্যাটফর্ম যেখান থেকে দূরপাল্লার ট্রেনগুলি আসেন, সেই দূরপাল্লার ট্রেন আসার যে প্ল্যাটফর্ম সেখানে বিভিন্ন রকম জায়গাতে চেকিং করছেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরপিএফ এর যে ডগ স্কোয়াড রয়েছে তাকে ব্যবহার করা হচ্ছে। মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং তো চলছেই। যেহেতু গতকাল এই ঘটনা ঘটে গিয়েছে, দিল্লি বিস্ফোরণ ঘটে গিয়েছে, তারপর কিন্তু এই নিরাপত্তা চেকিং সেটাকে আরও বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়েছে। শহর কলকাতার এই শিয়ালদা স্টেশন, যেখানে আরপিএফ এর প্রতি ঘন্টায় এরকম করেই কিন্তু ম্যারাথন চেকিং চলছে এবং নিরাপত্তার ক্ষেত্রে যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে সেই বিষয়গুলিও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখছেন আরপিএফ এর আধিকারিকরা।